বুবলি যে কতটা ভালো মনের মানুষ একমাত্র আমিই জানি, এমন একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যতটা আলোচনা এসেছিলেন তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন তারা। বর্তমানে এই দম্পতি জুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন। আর এরই মধ্যে কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান, আর সেখানকার একটি আনন্দবাজারের সাক্ষাৎকার জানিয়েছেন শবনম বুবলি যে কতটা ভালো মনের মানুষ সেটা একমাত্র আমিই জানি। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলি নিয়ে প্রশংসা করে যাচ্ছেন, এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন? সেই বিষয়টি নিয়ে আপনি যদি ভালোভাবে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।